আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। bipasbd-র প্রতিদিনের আয়োজন আজকের সংবাদপত্রের শিরোনাম আপনাদেরকে জানিয়ে দেবো। আজ উনত্রিশে ডিসেম্বর রোববার। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দৈনিক আমার দেশ আজকে শিরোনাম করেছে মোদির রেস্কিউ মিশন হাসিনা। এছাড়াও ধর্মঘটে স্থবির চট্টগ্রাম বন্দর, সেই রিপোর্টটি করা হয়েছে। বিনা বিচারে ছয় বছর জেলে মানবতার দুই ছাত্রী। দৈনিক প্রথম আলো আজকে শিরোনাম করেছে গণহত্যার বিচার শেষ হবে এক বছরের মধ্যে, উপদেষ্টা ও প্রসিকিউটরদের আশা। সচিবালয়ে আগুন, সাদা পাউডার ও মৃত কুকুর নিয়ে প্রশ্ন। আমি সবার মধ্যে একমতের জায়গায় খুঁজে পেয়েছি, বিশেষ সাক্ষাৎকারে আলী রিয়াজ বলেছেন। এছাড়াও একত্রিশ ডিসেম্বর দেওয়া হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। দৈনিক বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করেছে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে চাঞ্চল্যকর তথ্য, ফের মুখ খুললেন মইন উ আহমেদ। আগুনের সূত্রের খোঁজ, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও চেয়ারম্যান কমিশনাররাই অর্থ পাচারে, তহবিল ছাড় করাতে করাতেন না দাতারা, একটি রিপোর্ট করা হয়েছে। এছাড়াও জুলাই বিপ্লবের ঘোষণাপত্র একত্রিশে ডিসেম্বর। দৈনিক মানবকণ্ঠ শিরোনাম করেছে দূরত্ব বাড়ছে ঢাকা দিল্লির, ঘনিষ্ঠ সম্পর্ক সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে ইসলামাবাদের সাথে। নতুন বছরে বই পাবে না সাড়ে তিন কোটি শিক্ষার্থী। হঠাৎ একত্রিশ ডিসেম্বর ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। আজকে দৈনিক সমকাল শিরোনাম করেছে স্বাধীন মতামত প্রকাশ ও কণ্ঠরোধের শঙ্কা। এছাড়াও রাজনৈতিক অনৈক্য হতে পারে গণহত্যার বিচার বড় বাধা। দুদককেও করতে হবে জবাবদিহি, এটি রিপোর্ট করা। এছাড়াও ভোটারদের বয়স কমাতে নারাজ দলগুলো। কালবেলা শিরোনাম করেছে সম্মেলন ঘিরে উজ্জীবিত বিএনপির তৃণমূল। এছাড়াও বিজয় ধরে রাখতে প্রয়োজন সবার সম্মিলিত প্রয়াস, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে দৈনিক কালের কণ্ঠ শিরোনাম করেছে পর্যটন বিকাশে নেই মহাপরিকল্পনা। আগামী বিজয় দিবসের আগেই গণহত্যাকারীদের বিচার, ডক্টর আসিফ নজরুল বলেছেন। আজকে দৈনিক ইত্তেফাক শিরোনাম করেছে পঁয়তাল্লিশ বছরের কম বয়সী কেউ হাইকোর্টের বিচারক হবেন না, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগের খসড়া। সচিবালয়ে আগুন, একই স্থানে একই সময়ে তিন স্থানে আগুন নিয়ে রহস্য। দৈনিক যুগান্তর শিরোনাম করেছে পাচারের অর্থ বিদেশ থেকে ফেরত আনা চ্যালেঞ্জ সম্পদের তথ্য ঘাটতি। জুলাই গণহত্যা প্রসঙ্গে আইন উপদেষ্টা আগামী ডিসেম্বরের মধ্যে মূল হোতাদের বিচার।
আজকে দৈনিক আজকের পত্রিকা শিরোনাম করেছে পুলিশের হাত থেকে তদন্ত সরানোর চিন্তা, ফৌজদারি অপরাধ। এছাড়া পণ্য খালাসের অপেক্ষায় সাগরে সাতাশি জাহাজ। টাকার জন্য জোর করে অঙ্গীকারনামা আদায়ের অভিযোগ, একটি রিপোর্ট করা হয়েছে। দৈনিক নয়া দিগন্ত আজকে শিরোনাম করেছে সংস্কার এখন না হলে কখন করা যাবে না। ভিআইপি বন্দীদের গেটে সিসি ক্যামেরা, এটি রিপোর্ট করা হয়েছে। আজকে আমাদের সময় শিরোনাম করেছে গ্যাস সংকট আরো বাড়বে, উদ্বেগ পেট্রো বাংলা। রহস্য জট খুলেনি সচিবালয়ে অগ্নিকাণ্ড। মুখোশ খুলে গেছে ব্যাংক লুটেদের। বিদেশি বাংলাদেশি নারী কর্মী দশ বছরের সর্বনিম্ন। তো এই ছিল মূলত আজকে ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি জাতীয় দৈনিকের শিরোনাম। অনুরোধ থাকবে যারা আমাদের চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।